ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আর সেই গীতা পাঠের আয়োজন করেছিল সনাতন সংস্কৃতি সংসদ। ঠিক সকাল এগারোটা ছাব্বিশ মিনিটে শুরু হয় এই গীতা পাঠের অনুষ্ঠান। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, নানান রঙের সমারোহ। বাংলাদেশ ও নেপাল থেকেও গীতা পাঠে যোগদান করেছেন বহু মানুষ, এমনটাই দাবি উদ্যোক্তাদের। ব্রিগেডে গীতা পাঠে যোগদান রাজ্যপাল ও বিরোধী দলনেতাও।
युधामन्युश्च विक्रान्त उत्तमौजश्च वीर्यवान् सौभद्रश्च सर्व एव महारथाः। अस्माकं तु विशिष्टाये तान्निबोध द्विजोत्तमा। नायका मम सैन्यस्य सङ्गार्थं तान् ब्रवीमि ते। भवान् भीष्मश्च कर्णश्च कृपश्च समितिञ्जयः। सञ्जय उवाच एवमुक्तो ऋषिकेशो परमात्मने।
কলকাতার বুকে গঙ্গা সাগর, কপিল মুনির অভিশাপগ্রস্ত ষাট হাজার সন্তানকে পুনর্জাগরণের জন্য ভগীরথ কঠোর প্রয়াস করে মা গঙ্গাকে মর্তধামে আনায়ন করেছিলেন। কোন যুগে কুম্ভ মেলা হয়েছিল, সন্ন্যাসী দর্শনে আপনারা সেখানে ছুটে যান। আজকে শ্রীমদ্ ভগবত গীতাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষ রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের উদ্দেশ্যে শত ধন্যবাদ। আমরা ভালো ব্যবস্থা হয়তো করতে পারিনি, একটু জল দিতে পেরেছিলাম, নিজের নিজের পকেটের পয়সা খরচা করে আপনারা কত কষ্ট করে এখানে এসেছেন সনাতনীদের একমঞ্চে দেখার জন্য। আজকে আপনাদের ধন্যবাদ। এটা রাজনৈতিক দলের সমাবেশ নয়, পেশি শক্তির সমাবেশ নয়, অর্থের প্রাচুর্য নয়। আমরা কয়েকজন ভিখারি সন্ন্যাসী আপনাদের আবেদন জানিয়েছিলাম, বাংলার ঘোরতর দুর্দিনে আমরা এখানে একত্রিত হয়েছি। আমার কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলবেন, ত্রিশূল পিনাকধারী, দক্ষ যজ্ঞ নাশকারী দেবাদিদেব মহাদেব কি, রক্ষ বংশ ধ্বংসকারী ধনুর্বাণধারী ভগবান রামচন্দ্র কি। হাতে নাও, যুদ্ধ করো। নিজের রাজ্য উদ্ধার করার জন্য সেই দিন পঞ্চ পাণ্ডবরা তাদের সন্তানদের বলিদান করেছিলেন কুরুক্ষেত্রের প্রাঙ্গণে। আজকে যারা ভগবান রামচন্দ্র চোদ্দ বছর যাবৎ বনে বনে ঘুরেছিলেন, কত খর দূষণ মারিচ তাদের আক্রমণ করেছিল, লক্ষণের শক্তিশীল মা সীতাকে চুরি করে নিয়ে গেছেন রাবণ। আর ভগবান আমার রামচন্দ্র ওই আদিবাসী বনবাসী গিরিবাসী ভাইদেরকে সংগঠিত করে রাবণের বিরুদ্ধে লড়াই করে মা সীতাকে উদ্ধার করেছিলেন। সেদিন সেদিন মা সীতা উদ্ধার কল্পে বনের পাখি জটায়ু লড়াই করেছিল। আজ ভারত মা, আজ বাংলা মা কাঁদছে। আপনারা মানুষ, যদি বনের জন্তু যেন আর লড়াই করে, আজকে আমাদের গীতার মন্ত্রে শপথ গ্রহণ করে সেই লড়াইয়ের ময়দানে আমাদের উপস্থিত হতে হবে। যারা পূর্ববঙ্গ থেকে পালিয়ে এসেছিলেন শিয়াল কুকুরের মতো, তাদের পূর্ববঙ্গের মানুষগুলোকে বলবো, আপনারা আপনাদের সন্তানদের বলুন, ওরে জেগে ওঠ, ওরে জেগে ওঠ, তোর পূর্বপুরুষের সেই রাজ্যটাকে ছিনিয়ে নেওয়ার জন্য এক হাতে অস্ত্র, এক হাতে শাস্ত্র, এক হাতে অস্ত্র, এক হাতে শাস্ত্র। আমাদের দেবী দুর্গা, মা কালী, ওই রামচন্দ্র, দেবাদিদেব মহাদেব, সবার হাতেই অস্ত্র। এই মহাশক্তির সাধনা করিয়া তুমি দুর্বল হইবে। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলছেন, যে ধর্ম নিজেকে রক্ষা করতে জানে না, যে ধর্ম শক্তি যোগায় না, সে ধর্ম হিন্দু ধর্ম নয়, কাপুরুষের ধর্ম, ভীরুর ধর্ম। তাই আমাদের মা বোন লাঞ্ছিত হয়।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।